দীর্ঘ সময় পেরোনোর পর বিয়ে করছেন বলিউড মেগাস্টার সালমান খান এবার সে খবরেই সিলমোহর দিয়েছেন অভিনেতা যে কারণে দুবাইয়ে অবসর সময় কাটানোর পর নিজ দেশ ভারতে ফিরেছেন তিনি ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন থেকে জানা যায় জীবনে অসংখ্য গার্লফ্রেন্ড থাকলেও শেষ পর্যন্ত কারো সঙ্গেই বিয়ের পিড়িতে বসেননি সালমান অভিনেতার জীবনে সর্বশেষ গার্লফ্রেন্ড ছিলেন রোমানিয়ান শিল্পী ও অভিনেত্রী ইউলিয়া ভন্তুর দুই হাজার ষোলো সালে ক্যাটরিনার সঙ্গে বিচ্ছেদের পর ইউলিয়ার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান তিনি প্রেমের সম্পর্কে জড়ানোর পর খান বাড়িতে একাধিকবার সালমানের পরিবারের সঙ্গে সময় কাটিয়েছেন ইউলিয়া শবিশপাড়ায় তাই অনেকবারই সালমান ও ইউলিয়ার বিয়ের গুঞ্জনও উঠেছে তবে সালমানের বিয়ে না করার ঘোষণা বারবারই বিয়ের গুঞ্জনে পানি ঢেলে দেয় দীর্ঘ সময় ধরেই তাই আলোচনায় নেই ইউলিয়া তবে হঠাৎই ইউলিয়ার বাড়িতে দেখা গেল সালমানকে শনিবার ছিল ইউলিয়ার বাবার জন্মদিন আর এ জন্মদিনে অংশ নিতে দুবাই উরাল দেন মেগাস্টার এদিকে বাবার জন্মদিন উদযাপন করার পর ইনস্টাগ্রামে দুটি ছবি পোস্ট করেন ইউলিয়া পোস্ট করা দুটি ছবিতে দেখা যায় শুধুমাত্র পরিবারের সদস্যদের নিয়েই জন্মদিন পালন করা হয়েছে ইউলিয়ার বাবার আর সে পারিবারিক অনুষ্ঠানেই অংশ নিয়েছেন সালমান যা সালমান ভক্তদের মনে উস্কে দিয়েছে অসংখ্য জল্পনা ভক্তদের একজন মন্তব্যের ঘরে লিখেছেন অবশেষে জামাই আর শ্বশুর আরেকজন লেখেন ভাই আর ভাবি এদিকে পোস্ট করা দুটি ছবির ক্যাপশনে ইউলিয়া লেখেন শুভ জন্মদিন বাবা তোমায় খুব ভালোবাসি আর অনেক ধন্যবাদ একসঙ্গে দুই হিরো এই দুই হিরো বলতে ইউলিয়া বাবা ও সালমানকে বুঝিয়েছেন আর এতেই দুইয়ে দুইয়ে চার মিলিয়েছেন ভক্ত ও নেটিজেনরা তারা মনে করছেন এমন ঘনিষ্ঠতা বিয়েরই সবুজ সংকেত সালমান ও ইউলিয়া